হবে দুই দিন পিছন ফিরা চাইলি না। ওরে মন আজ গেলে কাল হবে দুই দিন পিছন ফিরা চাইলি না। পাল ফারোয়ার মাথা লারো, পাল ফারোয়ার মাথা লারো, আল্লাহ দেবা সোনা। আজ গেলে কাল হবে দুই দিন পিছন ফিরা চাইলি না। ওরে মন আজ গেলে কাল হবে দুই দিন পিছন ফিরা চাইলি না। ওরে মন পরের জায়গা পরের জমি, গায়ের জোরে নিচ্ছ তুমি। বাবু মনে গেছ সাইরা কেহ দেখে না, আমার আল্লাহ দেখে না। ওরে মন পরের জায়গা পরের জমি, গায়ের জোরে নিচ্ছ তুমি। বাবু মনে গেছ সাইরা কেহ দেখে না, আমার আল্লাহ দেখে না। বুঝিলতা বুঝতে না রে দুনিয়ার লোভে পরে একবার মরণ কথা স্মরণ কেন হইল না, হইল না, হইল না। পাল ফারোয়ার মাথা লারো আল্লাহ দেবা সোনা, আজ গেলে কাল হবে দুই দিন পিছন ফিরা চাইলি না। ওরে মন আজ গেলে কাল হবে দুই দিন পিছন ফিরা চাইলি না। মন গাছ বিরীতি তরুলতা, সবই যাতা কয় না কথা, তারা উক্ত মতো নয় মাথা ভক্তি করে নিরঞ্জন, ভক্তি করে নিরঞ্জন। ওরে মন গাছ বিরীতি তরুলতা, সবই যাতা কয় না কথা, তারা উক্ত মতো নয় মাথা ভক্তি করে নিরঞ্জন, ভক্তি করে নিরঞ্জন। ও ইসলাম কোন তালে দুনিয়া ঘুরে চিনলি না রে আমার মন। ও ইসলাম কোন তালে দুনিয়া ঘুরে চিনলি না রে আমার মন। পাল ভারোয়ার মাতালারো, পাল ভারোয়ার মাতালারো, আল্লাহ দেবা সোনা। আজ গেলে কাল হবে দুদিন পিছন ফিরা চাইলি না। অমন আজ গেলে কাল হবে দুদিন পিছন ফিরা চাইলি না। অমন আমারই দেহ গড়ি বানাইল কোন মেতরি, সদাই ভাবে সদাই খুঁজি সে আজব কারি করি, সে আজব কারি করি। আমার এই দেহের গড়ি বানাইল কোন মেতরি, সদাই ভাবি সদাই খুঁজি সে আজব কারি করি, সে আজব কারি করি।
হাল ফারোয়ার মাতাল আর আল্লাহ দেবা সোনা, আজ গেলে কাল হবে দুদিন, পিছন ফিরা চাইলি না। ওরে মন, আজ গেলে কাল হবে দুদিন, পিছন ফিরা চাইলি না।